অবাই নিয়ে
কি হমো তোমার তো না ফাইদে
দূর ওটা I tension আছি তো।
কি টেনশন মাথা তেল।
এনে বালা করে ধৈর্যটা
ও
দরিয়া যাত্রা যাত্রী করেন না।
আরে কি যাপটা জাপটি করে আই দিলে আবার জাপটা জাপটি করে চারিব নাকি?
ও আচ্ছা, কোন এক ফইলে একটা হাম কর যাত্রা যাত্রী করে বলি আরে ফইলে আত্মীয় হাড়ি ফেলা।
কি আর হাড়ি ফেলাইতাম গুজিন নাতে হাড়ি ফেলাইম না নাকি আগাই নাতে?
অ দূর ওটা গোড়া দিয়ে রাত দুন হাড়ি ফেলা দিতাম হইতে।
আর দুনিয়া হাড়িয়ে রায় দিম না মানে ডাহর দি রায় দিম না।
ইয়ার ইয়ার রাখ এখন তারপরে খান দুনুয়া হাড়িস
হান হান কাড়া পরে তো আবার
খান আহা তুই বুঝবি না, তুই আম বুঝবি
হান নাই তো মো।
খান নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নতালে নতা হোক গই একা হাম কর ফাদুনুয়ান হাড়ি ফেলা।
ফা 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 আড়ুর নিচে হাইতাম না নাকি আড়ুর ওরা হাইতাম?
হ্যাঁ আন্ডুর উদগান দিয়ে করি আর হাড়ি ফেলা হাড়ি আরে ইয়ে রাখি দে আর কিন যা গরম হলে আই গজ্জুম
আর কি কি আবার?
আর কিন মানে পরে ফ্যান ট্যান কুলি আরে দিন দিন গরম হরে নাই গজ্জুম দে।
হ্যাঁ আর তো ইয়া না করি না পারতে না বাজি।
না না তুই গড়ি চাচ্ছি না, এটা বিয়া ভাড়া তো হতে কিন্তু তুই নগরিস আর কিন আল্লাহ রাখি দে।
আরে কি আবার দিয়ে হতা হতা না ই একে তোমার তো করা পরে তো তুমি করলে বেগিং করো আর হারিলো তোমার হাড়ো হান হারিলো তোমার হাড়ো টাং হারিলো তোমার হাড়ো আর নইলে বেগিং আ গুজি দে
তুই বেড়া বেশি হতা হ, তুই আর উদ্দে হতা নকরিস। আয় যেন যেন অর্ডার দিয়ে মায় নেন করবি দিয়ে আবার নেমন সুন্দর করে হাড়িস, সুন্দর করি আরে ঠ্যাং দুনুয়ান হাড়িয়ে নিয়ে রাখনি এর মধ্যে আই আয় তারপর তারপরে আমি নাই গুজম বেগিন।
কি। আচ্ছা ঠিক আছে ঠিক ঠিক আছে তোমার আনলো সন্দিন সন্দিন না সন্দিন ডিভোর্স হয়ে যাবে না বুঝি দে।
আচ্ছা আবার এটা কথা বেশি নহয় তো তুই এই এইসব কথা ফরে হইব না, টেলিফোনে ব্যাগিং হতে দিতাম না।
আচ্ছা ঠিক আছে আয় আজ না হাড়ি হাড়ি গই তেলে।
আ হ্যাঁ।
সোনা মিয়ে আর বউরে দিনে দেখে নিশ্চয়ই আর বউরে হাড়িবের ব্যবস্থা করে দেয়। আ না ই না হইতাম দিত না বউ। ও বাপরে, সোনা মিয়ে তো কি নিলাম ভাই। হ্যাঁ পিয়া, ও পিয়া, আয় আয় কিরে মাতবল বন্ধ কে গিয়ে পিয়া। আল্লাহ আল্লাহ, সোনা মেয়ে শেষ করে দিয়ে আর বউরে শেষ করে দিয়ে আর বউরে শেষ করে দিয়ে ট্যাং টুং হাত টাত হাড়ি ফেললে। আল্লাহ রে, তুই আরে সোনা মিয়ে হাত হাড়িবের আগে ট্যাং হাড়িবের আগে আর এত সুন্দর যে বউরে আরে কিল্লা না পাঠাইলা। আল্লাহ
মামা কি হইছে কি হইছে? ও মারে উঠ উঠ উঠ,
কি মানে কি মানে শেষ শেষ,
কি শেষ হয়ে দা তো আর কাটাইলাম দা হাম মাই হাম নগরে চলে গাইছো।
তুই তো শেষ।
আর কি শেষ? আর সম্পূর্ণ ভালো মানুষ দিয়ে আছি।
তোমার দিন সোনা মিয়া হত হই দেন।
ও হই তো
ও বারে, তুই তোর ঢাক গান চাই না না গলা চাই গলা।
না বুক বুকর নিচে, বুকর তলে, বুকর তলে।
এই
ও মারে বেকিন তো ঠিক আছে। আয় তো মনে করছি সোনা মিয়া তোর বেকিন হাইবিললে হাড়ে হাড়ে হাইবিললে বেকিন।
কি হাড়ে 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 রে? এই উল্টো উল্টো হাতে হইতে লাগবো।
কি এই কি উল্টো উল্টো হতা?
হ্যাঁ
তুই এদিন সোনা মিয়া হতা হইলে তো না কি হইয়ে মানে সোনা মিয়া তো এসব শিকদর চাইতে কঠিন শিকদর।
তো হই কি হইয়ে দে? সোনা মিয়া দেশ এই গ্রামের সম্মানী একজন ব্যক্তি, তার নামে উল্টো উল্টো হাতা নয়।
এই সব কি হতে ইতে লুটতরাস সন্ত্রাস কোনি কোনি শিকদার চাইতে বড় কোনি। ইতে তোর হাত হাড়িবার ব্যবস্থা করি গিয়া, তোর গলা হাড়িবার ব্যবস্থা করি গিয়া, আর তোর তোর ট্যাং তোর পাশা বেগ কিনে বাসা করে করে হাড়ি হাড়ি বাক বাক করে নে বাজারত বেশি ফানো গিয়ে ওই
এই অমানুষের ফতরা এগিন হন হইয়ে দে। হ্যাঁ সোনা মিয়া দে এগিন হন হইতো হাত তো দিয়ে আইসুস দে, হাত তো উনি আইসুস দে।
ওই গলা নামাই হতা হ। আই এত সৌন্দর্য বউ তোরে আই এত এত হস্ত এত সংগ্রাম এত যুদ্ধ করার পর তোরে আই লাগ শুধু আর পছন্দের বউ দেয় আই কিনে পড়াই নিলে কি বউ মানুষ আমাদের তুই হর তুই জানতেন, কিন্তু তোর বউ কিন্তু হওয়াবর মতো সুন্দর। আচ্ছা তোরে আই আরেতাম নচাই, তোর মিক্কে সোনা মিয়ার নজর, সোনা মিয়ার চোখ পড়ছে তোর মিক্কে,
আমি কে চোখ পড়িয়ে দেয়।
শুধু তোর মিক্কে না তোর অঙ্গ প্রত্যঙ্গের মিক্কে সোনা মিয়ার চোখ।
আচ্ছা সোনা মিয়া লাল হন হাতিল নেই, যা আছে তোর লগে আছে। এন হামুজ যা, হামুজ যাই রে বাজার করি আঙ্গুই যা।
না না হনদে নরে শুন আমি আর তুই বিশ্বাসঘাতক। আয় দিন তোরে দেখি তোর ঘরত যা, তোরে হন বতা তোরে পাহারা দিম দাই তো তুই আরে তুই আর তুই ঘরত ঢোক, তুই ঘরত ঢোক পারবি এই ঘরত ঢোক না।
ওমারে তোরে তোরে এই বাজার আচ্ছা এই আতি তুই আ ঘরে ঢুকি আমার তুই হামুজ যা না, তুই হামুজ যা, তুই হামুজ যা,
ও মারে আর এন সৌন্দর্যের বউ তোরা আয় পাহারা দিম দে।
তুই হামুজ যা, তুই হামুজ যা, আমার ঈশ্বর হওয়া হামুজ যা, তুই আবার আইসুস, আবার কিনলে আইসুস।
সোনা মিয়া সোনা ও মারে কি হামত দে তুই ঘরত ঢোক। ও মারে তোরে পাহারা দিয়া করি হন দে তো না। সোনা মিয়া যে হন মুহূর্তে তোর তোরে হামলা চলিত তারে না। এই ইন তো ইন তো আতন এটা লাহিল হইতো না মরব তোর সাই হনমিকে হইতে পারিনি।
মোক গিয়া করিবা না, একটা গোসল করে আইবা না?
গিয়া দূর গোসল এখন করতাম না, এনে গোসল গরম দরকার তো।
ও
ওটা আচ্ছা আরো আছে সুন্দর দিন।
কি হ তুমি তুমি বুড়া বয়সে তুমি হড়ব এলে সুন্দর সুন্দর জিনিস
ও আহা সবাই নে আই মানুষ যেন সুন্দর, জিনিস সুন্দর সুন্দর পাইছি।
ইয়া হইতে এরকম তুমি বুড়া বয়সে যে এত সুন্দর চিনো কিন্তু কল্পনার বাইরে।
এইটা তোরা একটা কথা হই, তুই শুধু হাত কাটিবি আর পা কাটিবি দে, আর কিন্তু ধরিত তুই
কি গলাও তো হাড়ার দাও,
গলা। আচ্ছা গলা হাঁটতেস ঠিক আছে, না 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 একবারই কে এত দিবি ইন কিন্তু আর কি নাই, হাম বেগ কি নাই।
কিন্তু ফ্যান খুলছে না দাদা মো। এখন আমো আর আজ ইন করি এইসব ফার্ম করি যদি আর বউ এবং তোমার বউ হইতা আমি হইতাইলে তো তোমার তোমার কেন করিবে এনে চিন্তা করছো না।
ওটা ব্যাগিন করা পুরুষ পোয়া মানুষ বাইরে কি গুজম না গুজম হত হত কিছু গুজম ইন কি করত যাই আর ওটা হয়ে দেওয়া করিব না।
না যদি হও আর তো ফুসা ফুসা নল না যা তোমারা কি করো নকরো
হ্যাঁ এই এই নহস হয় ইন কি করে না করে ইন দরকার নেই।
মাইসে হওয়া আরা বলো দুজন ফালতু।
হক আর না আরামে চলিত।
এদিন মন্টুইয়া মন্টুইয়া হাত আর মোবাইলে তোমার বেশি গাইল দেরিতে।
হ্যাঁ আলার পর আমি একবারে পছন্দ না করি গুন্ডার ডইলা চেহারা ইতে আরে শিখিয়া ইতে আরে হয়তো তুমি না জানো হনো কিছু
হ্যাঁ ইটা এনে এখানে গাল পাল বেশি তো,
বেশি গালবা।
কিন্তু তোমার যে ইনশাল গজ্জে মো আই বড় বড় নয় যে এতে চুল তো লম্বা তো যে রাত ডর লাগে দেইল
হ্যাঁ তা আরে হতে ডাক দিতি, আরে ডাক দিতি যাইয়ারা করে মানে ফাট ফাট করে ফেলে যেমন
কেন কইতা ইটার যদি সুযোগে পাই আই চুল হারি দিলে এই মাগতে
শুনল ইতারা ওইন করিস আত ফা ইন হাড়ি দিস খলাও হাড়ি দলা হলে
ইটা তো আই ফ্যানও খুলি ফেলা ভেজম।
না রে না ফ্যান নখুলিবি তোরে আয় অকল হক কই যে গলা আত ট্যাং হিং করবি দরকার হলে খানো হাড়ি ফেলাবি ফ্যান ফ্যান ট্যান ইন তুগুলি তুমি ইন আয় করে দিব
আচ্ছা আচ্ছা চল আবার করো তো তুমি।
চল।
আরে তোর কি করবো না আর আর মাছ ফেরানো আছে?
স্যার জি স্যার।
মাছ ফেরার আক্তার বলে গো ফোয়া আছে, ফোয়াই বেদ জ্বালায় মানুষ কুড়ো পর্যন্ত ভালো না পারে। তুই একটা হাম ভরিবে ইতারে যাই রে অ্যারেস্ট করবি হবে।
স্যার এখন তো আসামি ধরিবে দিন নয়,
কে কি সমস্যা হইতে?
এখন তো স্যার ফাইনা পারি গিয়ে গই।
ফাইনা আবার লাগে তোর লাগে সমস্যা কি?
স্যার এদিন আর আসামি কো ধরি বেলে ফাটাইন দে, এটা ফাইনা বুক আর সবল দি।
হ্যাঁ তোর সবল দিয়ে হই তুই তো আর না হয় একবার।
জি স্যার। হ্যাঁ ফাইনা আমি মরে গিয়ে গো স্যার।
ফাইয়া তোর সবল দিয়ে ফাইয়া মরে গিয়ে গই।
জি স্যার।
তারপর
এখন যে হারে এটা এলাকার মধ্যে ফাইনা বাড়ি গি, এখন কিছু ঠ্যাং উল্লা বেড়ে যার, কিছু আতল্লা বেড়ে যার, কিছু হান্দুর দূরে যার গই। এখন তো স্যার আসামি ধরতে গেলে আর জানমালের নিরাপত্তা নাই স্যার।
তুই কেন পুলিশ? তুই পুলিশ হয়ে গেলে সামান্য গো ফাইয়া ফেরে ডরে লাগো তো তাই তুই বড় বড় ডাহাত সন্ত্রাস মাস্তান ইতারা কেন ধরিবা?
স্যার I fine স্যার অনারে অপারেশনত ফাটাইলি যে অপারেশন বিভাগ I success হয়ে আইতে গুম, কিন্তু তারপরে বেশি ডরাই।
ও স্যার, ও স্যার, ও স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইয়ের উপরে আর বিশ্বাস আছে। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
স্যার শেষ শেষ স্যার, নৃশংস খুনি ওনারা নাকট ডগার উদ্দি দূরাদূরি করার স্যার, আজ ধরি না খাইতে লাগবে না স্যার।
কি ফলের মতন আইরে দূরে দূরে হইতে লাগো, সিলে সিলে হইতে লাগো, হইতে লাগো, দরিদ্র হইতে লাগো। আয় আইনের পরে এটা যতক্ষণ সন্ত্রাস আছে ব্যাগ নির্মম হরি ফেললি আই.
ও স্যার কেন নির্মম করতে লাগবে না আইন বুঝির। এই যে কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের চাইতে বাড়তি সুনামিয়া জিবে ইয়ল কুত্তর দিলে করে না হাড়ে স্যার, সুনামিয়া মানুষের কেন ইলে গলা হাড়ে হাত হাড়ে ট্যাং হাড়ে অসার সর্বকালের সেরা সন্ত্রাসী হল সুনামিয়া, ওরে দরন স্যার।
সুনামে ইব খন আবার
হিব হনমানি অসার ও নারীত্বন শুরু করি পুরুষ পোয়া পর্যন্ত হাঁটতে দেয় এলে রেকর্ড আছে। আমি নিজের হানেও নেই, নিজের চোখে দেখতে দেওয়া স্যার। এই সুনামিয়ে মেয়ে ফুয়ার হন হন অঙ্গ হাঁটতে জানুন না, হাত হাঁটতে গলা হাঁটতে ট্যাং হাঁটতে, তারপরে স্যার ফ্যান করলে ও স্যার বিশেষ বিশেষ অঙ্গত মিদ্দিতে ফুস দে দেওয়া স্যার।
তুই আর না হইও এতে কি হত যে হইতে লাগো তোর কি প্রমাণ আছে না যে
আর আ সুখ প্রমাণ আর হান প্রমাণ। আই নিজের চোখ যদি আমার কুয়াই দিতে পেতাম স্যার, তুই এই চোখে সাইড পাইতে, তুই আই নিজের চোখে দেখি স্যার।
তোর চোখ আঁকিলে গুললো আর আ চোখ কিলে লাগাইম দরকার নাই তো। তুই কি ওর হাতে নাতে ধরা দিতে পারবে না?
ও স্যার একশো পার্সেন্ট পাইছুম, তবে আই এখানে দূরে থাকুম, তোরা শোনা মেয়ের হাসে যা পারিব, কারণ আই যদি যাইতে আরো হংসমত ফসল করে ফুসুক করে ফেলা।
আর কিন্তু তোর হতা ধরে যাই এখন।
জি স্যার।
যদি যথেষ্ট পরিমাণ যদি প্রমাণ না পাই যে পুলিশ হরানের মামলা তুই হাবি।
জি স্যার, ও স্যার ও স্যার I high. হ্যাঁ না না এই বাহিতে আই রাজি না স্যার, তবে তুই যে আইনের শাসক হিসেবে স্যার তুই অ স্যার অনে অসালাম স্যার অনে সরজমিনে যাই সোনামিয়ের হাতে নাতে ধরন উত্তর মাধ্যম কিতা ডিম থেরাপি।
হ্যাঁ তুই না অন হবেন দে।
এখন বিশ্ব বাজারের মধ্যে ডিম থেরাপি সংস্থা গিয়ে স্যার ডিম থেরাপি যেতে দিবেন ফর ফর করে হতা বাইরেব।
এই ডিম থেরাপি কি দিব তুই আইনের দিকে হতা হ, আইনের ব্যবস্থা লইব।
আচ্ছা স্যার আইন আগে আই পরে আলো চলন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। আরে সোনা মিয়া হতাইবে ওর দাঁড়িয়ে তুই দৌড়ে লই।
স্যার ও স্যার ইবে যে বর্ণনা দিয়ে আই তো পাইতেন না, আর তো মনে হয় জোয়ারা দিব ভালো লাগে।
তুই কেন যে পুলিশের সরি ফেলে আমি আশ্চর্য যে দে, তুই এত বিদ্যু কেন?
ও স্যার এত হতা হইলে তো আইনের ফাঁক ফুকুর দি যাই যাবো কই। চলন চলন।
চলো।
চলো।
ইয়ে বে বে ওই ইয়ে কুফাইব সব দাঁত দাঁতটুকু আরে আরো লাগিয়ে দে, আমার এই মারু ব্যথাও কি
আর নহরির কেন? হ্যাঁ হ্যাঁ দূর ওরা ব্যথা কি আর গিয়া খানা টানা দিতে হয় না।
হালা হারা তো এরা অল্প করে গুস্ত রাঁধিয়ে রাখি দিল না দিলে।
দূর ওরা ইয়া ইতারা তোমারা হড়ে আর ঘরত আসছি যে নয় না।
কি হয় দে এঙ্গুরে সিল্লর কে মেহমান নাঙ্গুরি মোবাইল দুজন ভিন্ন ফদত।
ও ও বাবু
তোরা হরে কি দে?
আমা ইয়ে বলে আর হলে গেলাম বুঝে।
কেন আর তো এটা যাইও আর আর আবাস শুনি আর আর মা বাবা না আবাস শুনি তো দূর থাকছে তো আত ধরে খানা টানা লইয়া নয়
হ্যাঁ হানা কি আরে কি সল জরা রাখো না গরু জরা রাখো
আর তোরা যাইও দে, হ্যাঁ এনে অভদ্রের মতো করিয়ে রে জামাইও কলরে দেখা সম্মান করা পরে সালাম করা পরে ইয়ানো তোমার মা বাবা আদব ফায়দা ন শিখায়।
আদব কায়দা বস শিখায় এরা ইয়ারে বিয়াদব হয়ে গিয়ে দে, বিয়াদব বাধ্যমূল্য গড়ি ফেলাই দে, দুয়া বেড়া দে ওগুয়া হাত বা ঘালে নুফাইব, দুয়া বেড়া দে লাং লাং করে আসছে দে, এটা আড়ালা কি এনে মামি
কি এনে দে আরো এড়া ইনা হাইবেলে বইতে কি তারা লাগে
ক্যা গত সপ্তাহে যে ফারুটি গান নিলাম যে এ ফারুটি বের বোম্বা টোস করে যেন অত না।
এই কি শেষ হয়ে গিয়ে নাকি এবারে?
বোম্বা টুস গে সুলত যাইবে আগে তো হইবে তোর আর ফেরত গিয়ে গই
এ তুই আর মহাইয়ে তিন গান আয় হাই চার গান,
তো ফরটি তাহে হয়া আরে মাঝখান দিয়ে আষ্টুও তাহে আর ফুন্দান্না টুন্দান্না মিলিয়ে না মোর দোষ তাহে তো আষ্টুয়ান যদি তোমারা হ।
তা আর তিন গান নতাইব না।
আরে তুই না নাতা বানে তারা দুয়া মামা মামা বানি কি হাইউ।
তার মানে উনা আর আল্লাহ কোনো খানা পিনা রেডি না করে।
আচ্ছা দেখ যাও গিয়ে গিয়ে বাইরে এখন যাই না আর আল্লাহ বলি আর কিছু খানা আনো, খানা খায় আর বেশি পরিশ্রম করে যাচ্ছে।
ঠিক আছে পরিশ্রম করে টিয়া দাও।
আরে আর এখন টিয়া হাড় পাইম আর তাই যে মুটে গলা।
এই বেশি হতা হতা হইতে পারবি না এটা।
আগে আর হাম সাকসেস করি না পারি তো।
আ
তোর হাম সাকসেস তোমার ঘর কি ইয়ান আর আর হবে তো কি
আরে আম্মা কিছু না করে, আম্মা শুধু ফ্যান।
এই তোরে তো তোরে একবার একবার রিয়া করি পারি, তোরে কি বানা হতে না না এই না হইতাছি না।
এ তোরা মোবাইল দিনুয়া কুড়ুর কুড়ুর কি করতে লাগবে দে? আই তুই নিজে তুই নাকি ওরা কাঁচা কারের ব্যবসা শুরু করছো, তুই শুরু করছিস ওরা হইলার ব্যবসা, দুনুয়ার ব্যবসা এক একজনের হেক্কা নাম হইলা দে রাতিয়া ইনার ব্যবসা টিয়া দহন আর তো কিছু না জানি।
না না আর রাতে বোতল ব্যবসা চেঞ্জ করে ফেলাই।
আরা তো অনেক আরা অনেক মডার্ন গিয়ে মানে উন্নত রিয়া কি এখন তো দেশ তো উন্নত হয়ে যার গই ডিজিটাল গিয়ে গই আর তাহলে বলে আর ডিজিটাল গিয়ে গই।
ডিজিটাল লাগলে আরো অন্য মানের ব্যবসা করছো, তাহলে আরো মোটা অঙ্কের টিয়া ঢুকিব।
আ আ আ টিয়া আন্যম আন্যম টিয়া এখন মোটা মোটা আন্যম তো মোটা বোঁদা বোঁদা এখন খানা দিও না কুদা লাগিয়ে তো।
তোমার আর বন্দা চিন্তা করে আর লাভ নাই। ও রেশমি চল আর গার্মেন্টস সরি গো গার্মেন্টস সরি সরি করিয়ে না অন্তত আর ফ্যাট চালাতে একজন উনি চিন্তা আরা করে কোনো ফায়দা নাই।
ও মামি বালা হত হইয় তোমারা তো দিনুয়া বলদান না করে রেখ বলদান না তাইক মোবাইল না দুজন তোমারা বলদালো তোমারা তাকো, তোমারা বাদে মাগিরিল তোমারা বাদে মা তাকো, আরা মামি বানি গান সরি গজ্জুম গই।
গার্মেন্টস সরি
এই গান তো সরি করাতে তোরা হাম করলে তোরা হাম যদি করিবি জানি তো আর তো ও হাঁটতে আর তো আর এখন বিশাল ব্যবসার মধ্যে মনোনিবেশ দিয়ে
হুম
আচ্ছা মুই তারা যেহেতু গার্মেন্টস চুরি করি বলি কর তাহলে গেলে করো কোনি আর তো দাঁড়ার টাকা দেখি
দিয়ে। হ্যাঁ হ্যাঁ
যা যা
আ তাহলে তোমার গায়ে তোমারা যাও গো আর আর জামা জামাইয়ারা আর হাম করি দি
ও ও অনারা গা অনারা জিজ্ঞা মরা মর গই, আরা মামি বানি গান সরি গরি গই।
আর নথাই আর আর বউ কল আর আর বাইনা বউ কল গার্মেন্টস সরি করি গেলে আর আর হারাইব তোমার হানা তোমারা হওয়া গো আর মা বাইনা দুজন আর আর হামার মধ্যে আর ওই হাড়া হাটা মানে আর আর হামত আর যাইবি।
চলো তাহলে।
অ
ও মামি ইন হতুন হতা না অবা আজি হ্যাঁ আচ্ছা আ জামাই না বা গুড়া গারা মানুষ ন বুঝে, এত ফাড়া বলতিবা ন বুঝে না।
আসার আইন আসার
ইবি
অনারা
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ইবি কি সোনা মিয়ার বাড়ি? হ্যাঁ, সোনা মিয়া হড়ে?
জি জি জি
সোনা মিয়া সোনা মিয়া কিলাই
সোনা মিয়া গো কুখ্যাত ডাকাত, মাস্তান, সন্ত্রাসী, গো মানুষের হারিয়ে তিন চার ভাগ করে ফেললে।
ও
প্রথম ফার্স্ট বলে আথাইছে, তো গলা হাইটে ট্যাং হারিয়ে ফেললে।
তারপরে গলা আইতে তার তারপর সবচেয়ে মেয়ে বিশেষ অঙ্গ লইয়ে না হাড়িয়ে না টিকটক বানায় না দেখা দেবো বলে আর ফ্যান খুলি ফেলা দেয়।
সি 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 কি বিচ্ছিরি ধরনের হতা।
মামি মামি এতার
হ্যাঁ
বিচ্ছিরি মানে
এতারা হাড়াহাড়ির হত হইলে নিশ্চয় ফাল্লা হইয়ে দে।
না
এই তোরা হানা হানা কি হইতা লাগবে?
আত্ম বিশ্বাস নর ইতারা তাই এনে বাদাই মে ইতারা নিজের হাম নিজে করে হান্না পারে আবার মানুষ কোন করিবে না বা
কি হনদিন আরা প্রমাণ ছাড়া নোয়াই, আর তো সাক্ষাৎ প্রমাণ আছে, প্রমাণ আর আমার ডাইন পাশে দিয়ে লই দে। ও
এখন হন্দি গিয়ে দেখাই দন আর মেডির ভিতরে তুনু তো নাই ন স্যারে।
মেডির ভিতরে সাত সাত আট ভিতরে গলা দিলে এটা তো টানিয়ে বাইর করে ফেললুম।
স্যার আর তো তো মনে হত না আর মোর এদিকে হাজ করিব, আর আর মোল দেখি বলদামিকা একদম সহজ সরল।
এই চুর হন চুরি হইলে হয় না, আয় চুরি হয়েছি, চুর তো শিকার হরণ পড়ে, মারি মারি শিকার হরণ পড়ে দেয় চুরি হচ্ছে, আর যে খুন করছে তার শিকার হরণ পড়ে রিমন্ড নিয়ে রে।
লিমন্ডন অ স্যার, অ ছোট স্যার, তুই হ কিরণ যা এখন।
অ স্যার এক কাম করি, ইতারা যখন ইন্দি গিয়ে দুনুয়ার লই যাবি নইলে আর থানাত।
না না স্যার, আর হাসা তো হয় আর মোর আর আর জামাই তারা ইন্দু গিয়ে দু মিনিট অর্ধ মাত্র দু মিনিট।
ইতারা যদি না পাই তারা লো যাইম, ঠিক আছে না রে?
জি স্যার।
চলো একটু চলো, তাড়াতাড়ি আইও, ফলো মি।
তোর এখন করো তোর মাইন হইও।
সালাম যত না মানছি
মামি এতারা এতারা দিলা সন্তারা সত্য হয়ে গেল গো।
এই নরা বেশি বালা মনে করতাম
আল্লাহ যাবা করে বাঁচাই আর মোর হলো যোগ্য আর মোর লুচ্চা বেশি না যাবা বাঁচা রাখো আল্লাহ, আর আর মোর বা তো লুচ্চা তারা লযোগ্য আল্লাহ।
মারি ফেলা বিধবা হয়ে যা অমানছি।
ইতারা গাই ইতারা সওয়ারি করলে ঘর গই জিয়ান গরিবে ঘর গই জান নামে দাগো ইতারা লয় আর সম্পর্ক রাখতাম না। এখন আর মা বাই না মা বাই না তোর হামবে যে ঠিক মতো সাইজ করে আটকা দিবি।
তোমার বউর হাইতাম না, আর বউর হাইতো
দূর বেটা, আর আর বউর কি হাড় আর আর বউর কি খাইতাম না, আর বাহার কি খাইতাম দে তুই না ফ্যান না করে তুই আয় তোর তোর হামবে তো কি জানো নি এই বালা করে আতি হাড়িবি ফাইন হাড়ি ফেলাবি আর ফ্যান নকুড়বি বাদে ফ্যান নকুড়িস তো তাহলে ফ্যান কোনো না সরকার
আয় তাহলে আবার ফ্যান তো খুলি ফেলাই। তুই সারা জীবন সারা জীবন আর ঠকার তাকত।
না না
এই তো ভাই, এই এই বরাবর জায়গা বরাবর ভাই, আজি হবি তো তোরা হতজন মানুষের হাইটোস, হাজার মানুষ হাইটোস, হসত মানুষ হাইটোস, যদি নহস শিকার নজস তাহলে তানাত নিয়ে রিমান্ড দিম, রিমান্ড দিয়ে ফোন দিয়ে যাতা ডিম গলা দিম, এত ব্যাগ শিকার যাবি।
স্যার আর কিছু না করি এনে আর মো আর যা করতে হই
না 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 তে তে হাইতে না আয় না আরে
আর তুই হাইতে হইয়া না।
না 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 আয় না ও মা
এ ব্যাগই শিকার যাবি, ব্যাগই শিকার যাবি।
ও মা আয় না তো
স্যার এইতে এইতে চোখে মুখে দেখো না কেন খুনির নেশা, ইতে রক্ত হাতে ভানি না হা ইতে।
ফানি ইয়াতে রক্ত কিছু না হয় আর মাঝে মাঝে বাথা দি কিন্তু হাড়া হাড়ি স্যার আগ আগ ঠিক আছে কিন্তু বেগি না আর মো ফ্যান তো খুলি ফেলাই তার মো।
এই আমার ফ্যান তুই খুলতে না আয় করতাম না হতে যে আয় না আরে
স্যার আজ যদি ফ্যান খুলিতাম আজ যদি হইতাম দে।
আয় না হাড়ি আয় ইতে হাড়ি দে এ হাড়ি দিতে
অ স্যার ইতে ইতে ফ্যান দর্শন করানোর পর ইতে কোন করে দেয়, ইতে হাড়ে আর ইতে ফ্যান করে মনে হয় দর্শন করে।
ও
দেখতে তুই তুই তোর হাতে ঢুকার আগের তোর হাতে শরীর পুরস্কার হইবা।
এই লোকটা
এই চুপ, তুই পুলিশ থাকতে পুলিশ আইন ভঙ্গ গেলে হইতে লাগো।
অসার বহুত দিন অসার
এই চুপ চুপ
স্যার ইতে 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 কি স্যার পুলিশ না পুলিশ নয় আরে
না, তোরা তুই আইন ভঙ্গ করছ, তুই আইন ভঙ্গ করছ।
অসার ইতার রাস্তার জনগণের হাত দি গণদুলাই দি মারুন।
বেয়াদব হত করে জানি পুলিশ অফিসারের সামনে বেয়াদবি হরর, তুই অপরাধী বেটা।
অসার নাকি তেরো দলে যাই মোবাইল।
আয় আয় স্যার,
চল
স্যার, ইতে অপরাধী, ইতে হাঁটতে তেরালো জল গো, ইতারে গলায় জল গো।
দোনো লোজন পড়িব।
হড় যাই হড়ে যাইতাম স্যার।
যারা যারা হল্লা হাইটোস, যারা যারা ট্যাঙ্ক হাইটোস, যারা যারা হাত হাইটোস, এড়া বেগিন দেখাই দিবি আর
লাশের ঘর, লাশের ঘর যা।
এই
স্যার, এই তো এই তো আর ইয়ে হাঁড়ি দিত।
কি এগিন হাড় দে লাগ আগে গলা হাড় হল্লাইবে হড়াইন হ,
এই
এই তো ইয়ে আর জামার হ্যাঁ,
ট্যাঙ্ক হাইটোস দিন হই, আত হাইটোস দিন হই, গলা হাইটো তো হল্লাইবে হই,
এই তো খলাবে আর বাইরে হাঁটতে নি আসলে গলায়।
আত হাইটোস দাঁতিবে হই,
এই যে এটা আর বাইরে হাঁটতে তো আসলে হেলায়, আর বাইরের হামল দিয়ে খাড়ানো নি, আর হামল দিয়ে শিলানি।
ট্যাঙ্ক হাইটোস ট্যাঙ্গির হই,
এই তো এই তো ট্যাঙ্ক দিতে হাঁটতে তো আর সুন্দর করে শিলে ফেলায়। ইটার হামল দিয়ে আর বাইরের হামল দিয়ে খাড়নি, আর হামল দিয়ে শিলানি।
লাহ অসার
ফ্যান খুললে তো ফ্যানই হই।
এই তো হইতে হইতে ফ্যান কুড়ি আনি শিলে ফেলায়। তো
অসার বাদ দন, মেয়ে ফাজিবে তো হাঁটতে, মেয়ে ফাজিবে তো কুললে এই বদমাইশ উইতে শুদ্ধ এগিন তল্লাশি করে পালঙ্গের তলা আছে মেয়ে ফাইদে।
স্যার বিশ্বাস করো, আর মাইয়া বুয়া টাইয়া বুয়া আর তো হাসলা যাই, আর তো ঘরত মাঝ আর তো বউ আছে তো আম্মা আম্মা তো বউ আছে, দুয়ারে সামলাইতে আর তো বারোটা বাজে যাই।
মাই হওয়ার হাতে কিলে দিয়ে এটা আর আর হাতে খামদানি হন্টাকে আর দুজনে হারা আর বেহাত এখন আর তো আবার টেলারিং হামদানি, ইতে খাটিং এর হামদানি আর শিলানি হামদানি আর ভাই।
তুই হাম মানে হাম মানে কি হাম?
হ্যাঁ,
আচ্ছা আরা আরা হর গলা হাড়া আর থাড়া ইনে হতা হইত আর আলার বুয়া অনরা হইতো মিশে ইনফরমেশন।
এ দিয়ে হড় দে তুই, তারপর হ
এই যে ছুরি আছে তো ছুরি দিয়ে আর বাইরে হাঁটে দি আর মেশিন দিয়ে শিলে ফেলাই।
তার মানে তোরা কোন হরস হর হাইটস দে।
আর ঘুম কিনলে যে আর তো এলাম যে টেলার আর আর বাইরে কাটার আর এলাম যে সিলাই দিয়ে না
ও আচ্ছা,
অসার আর কেন ভুল ইনফরমেশন এসে ফেললাম।
হ্যাঁ হালকা হালকা বুঝতে পারি অমাঞ্চের পোয়া দাইজার গদিতে বুঝতে জি। এ সমস্ত সোর্সের হারণে কিছু কিছু অসহায় মানুষ জেল হাড়ি মরের, সুতরাং দোষী হলে তো তুই। আর অন্যের হাসে আরা আন্তরিকভাবে দুঃখিত, I am sorry. আরা ইতারে লজার গই ওনারা আর আর ক্ষমা দৃষ্টিতে চাইন।
আর এখানে ছুড়াইল না, আমি ভুল হয়ে দেবে।
অসার
এই।
অসার ইতারা আর সারে আর সারে দিন ইতারা আই বাটাম দলা দিন।
অম আর এসব হাড়াহাড়ি মারাহাড়ি করা না
না বাবি এসব খানা করতে তুই বাবি আর আসবে এসব মধ্যে আবার তার ইয়া খামতে আনি দিয়ে ইয়া আজ ইয়ার আমার মধ্যে পরি মরে যেতাম।
ইয়া হতে রে মো আর আইও তো হাঁটিলাম আরো ফাঁসি দিবা লাইতো
ও বাজে হামরা ই হারত তো রেঞ্জে দিতে তারা আজ দি ফেলা গো আয় বাজে হরবি কেন এর একটা সরি মরে করবি এ হারত দিলাম হাড়াহাড়ি করতাম না।
ই ফুরি ফেলে হানা আনন্দ দি এই জিন্দিগির মাঝে আর হাড়াহাড়ি করতাম না।